আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করছি অবশ্যই ভালো আছেন। তো আসলাম আজকে মূলত সৌদি আরবে যারা নতুন যাবেন, ফ্রি ভিসায় যারা যাবেন, তো ফ্রি ভিসা মহাসাচার চাইতে বেটার হবে চার আমেলের ভিসাতে যদি যান সবচেয়ে বেস্ট হবে। তো চার আমলের ভিসাতে সুযোগ সুবিধাটা কি দেখুন, চার আমলের ভিসাতে আপনার বাইরে কাজ করবেন, কপিলকে ফায়দা দেবেন, যেটা হচ্ছে প্রতি মাসে মাসে যেহেতু আপনি বাইরে কাজ করবেন সেটার জন্য একটা ফায়দা দিবেন, হয়তো 300 400, অনেক কপিল আছে 500 রিয়াল পর্যন্ত কিন্তু ফায়দা খায় প্রতি মাসে। আর বছর শেষে আপনার ইকামা যদি বানান, তো ইকামা বানাতে আপনার বছর শেষে চার আমলের ভিসাতে আপনার 7000 রিয়াল পর্যন্ত যাবে। আর যেটা বড় মহাসাসা আপনার 10 জন 20 জন 50 জন 100 জন 500 জন এরকম আমেল আছে একটা মহাসাসাতে, তাহলে আপনার ম্যাক্সিমাম ইকামাটা বানাতে লাগবে আপনার 10 থেকে 10,500 রিয়াল, কপিল ফায়দা সহকার প্রায় 14 থেকে 15,000 রিয়াল লাগতে পারে। তো কোনটা বেটার, চার আমলের বিষয়টা বেটার না বড় মহাসাসার বিষয়টা বেটার, এটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো মূলত বড় মহাসাসার চাইতে চার আমলের বিষাতে যাওয়াটা আমি মনে করি যে সবচেয়ে বেটার। তবে ফ্রি ভিসা আপনার যদি ব্যাকআপ দেওয়ার মতো যদি লোক থাকে, আপনার যদি ভাই ব্রাদার কিংবা আপনার বন্ধু বান্ধব যদি কেউ থাকে, আপনার অতএব পিছে আপনার কেউ যদি কোনো লোক থাকে, সবচেয়ে বেস্ট হবে আপনার চার আমলের ভিসাতে গেলে সৌদি আরবে। তো চার আমলের ভিসাতে আপনার সুযোগ সুবিধাটা অনেকই আছে, যেমন আপনি ব্যবসা বাণিজ্য যদি করতে চান, কোনো দোকানপাট দিতে চান, তাহলে আপনার কিন্তু অনেক ভালো হবে। আর বড় মহাসাসাতে যদি আপনি দোকান দিতে চান, আপনি টাকা কামানোর উপর, ইনকামের উপর হবে, কিন্তু আপনার টাকা ব্যয় করতে হবে। কারণ বড় মহাসাসাতে তো আপনার ফায়দা সহকারে ইকামা বানানো পর্যন্ত বছর শেষে আপনার 15,000 14,000 রিয়াল পর্যন্ত যায়। আর চার আমলেরটা কিন্তু 7,000 রিয়াল যায়, তাহলে অর্ধেক ডিফারেন্স কম আছে চার আমলের বিষয়। তো চার আমলের বিষয়তে যদি আপনারা যান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। আর চার আমলের ভিসা আপনারা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে, সমস্যা নাই। আর আরেকটা কথা হচ্ছে, চার আমলের ভিসা যারা যেতে চাচ্ছেন বা যাবেন, যার কাছ থেকে আপনারা ভিসা নেন অবশ্যই ভালো হবে, খারাপ হবে না। কারণ হয়তো অনেক নতুন মানুষ আছে যে ভাষা জানে না, কিন্তু ভাষা না জানলে কোনো সমস্যা নেই। কারণ হচ্ছে আপনার যদি ব্যাকআপ দেওয়ার মতো কোনো লোক থাকে, আপনার যদি কাজকর্ম দিতে পারে এরকম কোনো লোক থাকে, তাহলে আপনি যেতে পারেন। আর যদি আপনাদের ব্যাকআপ দেওয়ার মতো কোনো লোকজন না থাকে, আপনার ভাষা জানেন না, তাহলে আপনার সমস্যা হতেই পারে। তো সবচেয়ে বেস্ট হবে আপনার চার আমলের ভিসাতে গেলে।
যদি ফ্রি ভিসা যান, চার আমলের ভিসাতে গেলে কিন্তু ভালো হয়। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন যে চার আমলের ভিসাটা কতটুকু ভালো হবে, কারণ চার আমলের ভিসা যদি ফ্রি ভিসা যান সম্পূর্ণ কিছু আপনার উপর খরচ, থাকা থেকে, খাওয়া থেকে, ইকামা বানানো থেকে, আপনার কাজকর্ম থেকে, দেখাশোনা যা আছে এভরিথিং সবকিছু আপনার নিজের খরচ করতে হবে। এবং কি ছুটিতেও যদি আসেন আপনার নিজের টাকাই খরচ করে আসতে হবে। আর যদি কোম্পানিতে যান, এটা তো জানেন কোম্পানি সবকিছু দেবে, আর নিজের খানাটা হচ্ছে শুধু নিজের উপরে যাবে, কোম্পানির বিষয় সিস্টেম হচ্ছে এটা। কিন্তু সবচেয়ে ভালো হয় কোম্পানিতে, যদি অরিজিনাল ভালো কোনো কোম্পানি থাকে তাহলে অরিজিনাল ভালো কোম্পানিতে যেতে পারলে কিন্তু সবচেয়ে বেটার, কারণ আপনার ইকামা বানানো বা থাকা কিংবা কাজের কোনো টেনশন থাকে না। যদি ভালো কোনো কোম্পানিতে ভিসা পান তাহলে কোম্পানিতে যাওয়াটাই বেটার ফ্রি ভিসা চাইতে। আর যদি বলেন যে না আমি ব্যবসা বাণিজ্য করবো, যে নিজে কিছু একটা করার ইচ্ছা আছে, বা আপনি ভালো কাজ জানেন, ওইখানে কন্ট্রাক্টারি করবেন বা বাসাটা শেখার পর আপনি কন্ট্যাক্ট নিয়ে নিয়ে রিপেয়ারিং এর কাজ বা টাইলসের কাজ বা মেশন, অনেক জাতেরই কাজ আছে, যদি আপনি কন্ট্যাক্ট নিয়ে কাজ করতে পারেন তাহলে তো বাম্পার টাকা অনেক কামাতে পারবেন, সবচেয়ে বেটার। তাহলে যদি আপনার ওইরকম স্বপ্ন থাকে যে আপনি ব্যবসা বাণিজ্য করবেন বা কন্ট্রাক্ট নিয়ে কাজ করবেন, তাহলে চার আমলের বিষয়টা যাওয়াটাই বেটার। তো বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন যে সৌদি আরবের চার আমলের বিষয়টা ভালো না বড় মহাসাসার বিষয়টা ভালো। তো ভালো থাকবেন, নেক্সট হয়তো আরো ভালো কিছু তথ্য নিয়ে আসবো সৌদি আরবের বিষয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।